আমার বোন, আমার মেয়ে, আমার ভাতিজি, হ্যাঁ, আমার ভাগ্নি নিজের ধর্ম ত্যাগ করিয়া অন্য ধর্মে চলে যায়, লাভ জিহাদ। এইগুলোতে থেকে বিরত থাকার জন্য মহাপ্রভু যুগধর্ম প্রতিষ্ঠা করলেন। ধর্ম সম্বন্ধে যদি আমি কিছু নাই জানি বাবা, আমার বোনকে যখন অন্য একটা ছেলে জিজ্ঞেস করবে, খ্রিস্টান ধর্মেরই ধরুন, যখন জিজ্ঞেস করবে যে মহাপ্রভুর পিতার নাম কি, আমার বোনটা যদি চুপ করে চলে আসে যে আমি মার কাছ থেকে জানিয়া কইতে হইব, তখন তাকে ব্রেইন ওয়াশ দেওয়া হয় যে তোমাদের ভগবান বলতেই তো কিছুই নাই, তোমরা কিছুই জানো না। হ্যাঁ, শুধু মাটি দিয়া মূর্তি বানাইয়া পূজা করলাম, লক্ষ লক্ষ টাকা খরচ করলাম, দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা। বলে বাবা, এইসব পূজা পার্বণ করিয়া লাভ আছে বাবা, যদি জীবের পরিবর্তনই না হলো? যদি আমার ছেলে মেয়ে ধর্ম সম্বন্ধে কিছু নাই জানলো, এইসব করিয়া কিসের লাভ? লক্ষ লক্ষ টাকা খরচ করলেন পূজায়, পরিবর্তন তো হচ্ছে না বাবা। বলে দুর্গা পূজা করিয়া কত রাজা ভিখারি হয়ে গিয়েছে। বলে কেন? সঠিক মতো না হওয়ার কারণে। যদি সঠিক মতো পূজা হচ্ছে না, তো আমি বলবো না বাবা যে পূজা বন্ধ করে দেন, পূজা করতে হবে, পূজা করতে হবে, তবে হৃদয়ে সাত্ত্বিকতা ধারণ করে। বলে মাটির মূর্তি, পাথরের মূর্তি কথা বলে, তাকে কথা বলাতে হয়। মুকুন্দ দাসের পুত্র রঘুনন্দন পাথরের মূর্তির সেবা দিয়েছিল মা, 5 বৎসরের সন্তান। রঘুনন্দনের হাতের সেবা গ্রহণ করেছিলেন গোপীনাথ, তিনি ছিলেন পাথরের মূর্তি। বলে একটা পাথরের মূর্তি যদি গোপীনাথের মূর্তি রঘুনন্দনের সাথে কথা বলতে পারে, রামকৃষ্ণ পরমহংসদেব কালী মায়ের সাথে কথা বলতেন, এমন ভক্তি যদি না থাকে, আমরা তো আর কথা বলাতে পারবো না বাবা, সেই ভক্তি আমাদের নাই। তবে সেই ভক্তি হৃদয়ে ধারণ করে যে মুকুন্দ দাসের পুত্র রঘুনন্দন কেমন করে পাথরের মূর্তি গোপীনাথের সেবা দিল, সেই ভক্তি হৃদয়ে ধারণ করে আমাকে পূজা করতে হবে। কেমন করে রামকৃষ্ণ পরমহংসদেব কালী মায়ের সাথে কথা বললেন, মা মা বলিয়া দিবানিশি নয়ন জলে ভাসতেন, কান্না করতেন যিনি। আর আমরা পূজা করি, বলে বাবা ডিজে গান আর ডিজে নাচ, এইসব বন্ধ করতে হবে বাবা। যুব সমাজ, আমার সেই কীর্তন শুনলে, আমার সেই কথা শুনলে বলে বাবা একটা কীর্তনে কীর্তনী গাইল, হ্যাঁ, বলে এইসব ভালো পাবে না, কলির যুগ তো, কলির যুগে এমনটাই হচ্ছে। তবে পূজা করতে গেলে ওনাদের আচরণ হৃদয়ে ধারণ করে করতে হবে। এই লাভ জিহাদ থেকে মুক্তি পেতে গেলে ধর্ম সম্বন্ধে জানতে হবে। বলে মহাপ্রভুর পিতার নাম কি? জগন্নাথ মিশ্র। জগন্নাথ মিশ্রের পিতার নাম কি? বলে উপেন্দ্র মিশ্র। উপেন্দ্র মিশ্রের পিতার নাম কি? বলে মধুকর মিশ্র। বংশ পরম্পরায় মহাপ্রভু জগন্নাথ মিশ্রের ঔরসে এলেন। আমাদের প্রধান ধর্মগ্রন্থ কি মা? কি গো? আমাদের প্রধান ধর্মগ্রন্থ সনাতন ধর্মে বলে বেদ। কয়টা বেদ আছে? চারটা বেদ আছে। হ্যাঁ, বেদ বাদ দিয়ে দিলাম। কেউ যদি জিজ্ঞেস করে বাবা গীতায় কতটা অধ্যায় আছে, অনেকেই আমরা জানি না। কতটা শ্লোক আছে তাও জানি না। তাহলে এই কীর্তন দিয়া লাভটা কি বাবা? যদি পরিবর্তন না আসে, আমরা যখন দাঁড়াই কীর্তনে, অনেক লোকজন আছে অনেক জায়গায়, বলে ও বাবা লীলায় ধরো লীলায়। বলে বাবা লীলাটা শুনিয়া লাভটা কিতা হইল? শুধু লীলাই গাইলাম আর নামই গাইলাম, তবে আমাদের লাভ নাই। হরিবল। দেশের মধ্যে গন্ডগোল, হ্যাঁ, পাড়ায় পাড়ায় গন্ডগোল, একজন আরেকজনের সাথে কথা বলছে না। হ্যাঁ? আমি একটা যজ্ঞের আয়োজন করলাম, বলে পাশের বাড়ির দাদাকে রাখিয়া, কারণ কি ওর সাথে তো আমার বিবাদ। বলে হবে না বাবা, আপনি যাক যজ্ঞাদি অনুষ্ঠান করতে গেলে আপনার যার সাথে শত্রুতা আসে তাকে আপনি মিত্র করে নিতে হবে। হরিবল। শত্রুকে মিত্র করে নেওয়াই হচ্ছে তৃণাদপি পাপ। একটা শ্লোকের মধ্যে বলা হলো, তৃণাদপি সুনীচেন তরুরূপ সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। কার কখন জীবন বেলায় অবসান হবে, আয়ুরূপী সূর্য ডুবে যাবে, আমরা কেউ জানি? বলে না। বলে ও বাবা, ঘুমের মধ্যে মানুষ মারা যায়, হাঁটতে মানুষ মারা যায়, খাইতে মানুষ মারা যায়, মাতৃগর্ভে সন্তান মারা যায়। বলে বাবা, মৃত্যুর ডাক কখন আসে আমরা কেউ জানি না। ও মা, ধীরে গো, মা গো, এই জগৎ সংসারে করছি কেবলমাত্র আমরা অভিনয়। আমাদের অভিনয়ে যেদিন শেষ হয়ে যাবে, চলে যেতে হবে পরম পিতার সন্ধানে, যার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি এই জড় জগতে। মা, নাটক দেখেন মায়েরা, নাটক দেখেন গো। নাটকে একজন পরিচালক যেমন করে বলবে, অভিনেতারা ঠিক তেমন করে অভিনয় করতে হবে। এই জগৎ সংসার হচ্ছে একটা নাট্যমঞ্চ। এখানে আমরা এক একজন এক একটা অভিনয় করছি কেবলমাত্র। বলে এই অভিনয় সারিয়া একদিন চলে যেতে হবে তার সন্ধানে, যেখান থেকে বিদায় নিয়ে এসেছিলাম তার কাছে। এ মায়া প্রপঞ্চময় ভবের রঙ্গমঞ্চ মাঝে, রঙ্গের নটবর হরি যারে যেভাবে সাজায় সে সেইভাবে সাজে। জন্মক্ষেত্রে জীবমাত্রে মায়া সুতে সবই গাতা, কেহ পুত্র কেহ মিত্র কেহ বাইজা কেহ ভ্রাতা, কেউ সেজে এসেছেন পিতা, আবার কেহ স্নেহময়ী মাতা। কত রঙ্গের অভিনেতা আমরা এসেছি যে কতই সাজে। ওমা, আমরা এক একজন এক একটা অভিনয় করছি গো মা। মা গো, আমাদের অভিনয় যেদিন শেষ হয়ে যাবে চলে যেতে হবে। কেউ করছি মায়ের অভিনয়, কেউ করছি ভাইয়ের অভিনয়, কেউ করছি বাবার অভিনয়, কেউ করছি বন্ধুর অভিনয়। আমাদের একজন পরিচালক আছে বাবা। বলে কে? অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ যিনি। বলে ও বাবা, আমরা কে কি করছি, ভগবানের একটা চিত্রগুপ্ত আছে। এখানে ভিডিও ক্যামেরা হচ্ছে না দাদা? এই আসরে কে কি করছি আমরা পরবর্তীতে আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। হ্যাঁ, এই আসরে কে কানাকানি গুনাগুনি, কে পান খায়, কে কার সাথে কানাকানি করে, পরবর্তীতে আপনারা সেই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বলে বাবা, এই আসরে আমরা যা করছি যদি এই ভিডিওতে দেখা যায়, বলে একটা চিত্রগুপ্ত আছে, যে চিত্রগুপ্তের খাতায় এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের জীব কি করছে সবকিছু সেইখানে লেখা আছে, সেইখানে দেখতে পাওয়া যায়। বলে চিত্রগুপ্তটা কোথায়? বলে আমার গোবিন্দের কাছে। আমার গোবিন্দের একটা ক্যামেরায় আছে। যদি বাবা ভগবান এই জড়জগতে না থাকতো, ভগবান যদি পৃথিবীতে না থাকতো, দিন হতো না, রাত হতো না, মানুষ মারা যাইত না। হ্যাঁ।